আওয়ামী লীগের শান্তিপূর্ণ বাংলার মাটিতে রাজনীতি করবার কোন অধিকার নাই। বিএনপির নেতৃবৃন্দকে বলবো, সে একই কথা, সুশীলগিরি ভালো, মাত্রাতিরিক্ত সুশীলগিরি ভালো না। জামাতে ইসলামীকে যেভাবে ক্ষমতার অপপ্রয়োগ করে তাদের নিবন্ধন বাতিল করা হয়েছিল, আজ আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন হিসেবে জাতিসংঘের পক্ষ থেকে স্পষ্ট রিপোর্ট চলে আসবার পর আওয়ামী লীগকে বাংলাদেশে নিষিদ্ধ না করবার আর কোন অজুহাত অবশিষ্ট নাই। কক্সবাজারের এই জনসমুদ্র থেকে আমি আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করবার দাবি জানাই, নিষিদ্ধ করবার। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আপনাদেরকে বলতে চাই, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ জুলাই এবং আগস্টে যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে নিরবচ্ছিন্নভাবে হেফাজতে ইসলাম বাংলাদেশ, এদেশের আলেম সমাজ, বাংলাদেশ খেলাফত মজলিস সহ ইসলামী সংগঠনগুলো নিরবচ্ছিন্ন অবদান রেখে গিয়েছে। রক্ত দিয়েছি আমরা তেরো সালে, রক্ত দিয়েছি আমরা একুশ সালে, রক্ত দিয়েছি আমরা গোটা পনেরো বছর ধরে নিগৃহীত হয়েছি আমরা। আগামীর বাংলাদেশ গড়ে তুলবার দায়িত্ব আমাদের। আমরা বলি পাঁচই আগস্টের বিপ্লব, এটা ছিল তৌহিদবাদী বিপ্লব। পাঁচই আগস্টের দুপুর বেলায় এক ঘন্টার ব্যবধানে এই বিপ্লবী অভ্যুত্থানকারী জনতা টেকনাফ থেকে তেতুলিয়া ভাস্কর্য নামক সমস্ত মূর্তি ভেঙে গুড়িয়ে দিয়েছে, কিন্তু কোন হিন্দুদের মন্দিরে ফুলের টোকা দেয় নাই, হিন্দুদের কোন প্রতিমায় আঘাত করা হয় নাই, বৌদ্ধ অথবা খ্রিস্টানদের গির্জা অথবা প্যাগোডায় কেউ আক্রমণ চালায় নাই। এ থেকে বোঝা যায় বাংলাদেশে ইসলামপন্থীরাই সবচেয়ে বেশি সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী। আওয়ামী লীগ এবং তার দোসররাই বিগত পনেরোটা বছর পর্যন্ত সংখ্যালঘুদেরকে নিয়ে নাটক করেছে, সংখ্যালঘু নির্যাতনের নাটক করে রাতের বেলায় কালনাগিনী হয়ে ছবল মেরেছে, দিনের বেলায় ওঝা হয়ে ঝাড়তে এসেছে। এখন আর নাটকের সেই খলনায়িকাও নাই, নাটকও নাই। সংখ্যালঘু ভাইদেরকে বলবো, হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদেরকে বলবো, আগামীর বাংলাদেশে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধ হয়েছে ব্যালট বাক্স প্রদান করবে, আপনারা সেই ব্যালটে অংশগ্রহণ করে অসাম্প্রদায়িক এক বাংলাদেশ গড়ে তুলবো আমরা।
সকল ইসলামপন্থীদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, বাংলাদেশের মানুষ একবার সোনার বাংলাদেশ দেখেছে, এরপরে নতুন বাংলাদেশ দেখেছে, এরপরে সবুজ বাংলাদেশ দেখেছে, এরপরে ডিজিটাল বাংলাদেশ দেখেছে। যাওয়ার সময় আমাদের আপা আমাদেরকে স্মার্ট বাংলাদেশের ভেলকিও দেখায় গেছেন। অনেক রং বেরঙের বাংলাদেশ এদেশের মানুষ দেখেছে, এদেশের মানুষ এবার ইসলামের বাংলাদেশ দেখতে চায়, এবার খেলাফতের বাংলাদেশ দেখতে চায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমার সর্বশেষ আহ্বান ইন্টারিম গভর্নমেন্টের কাছে, বাহাত্তরের সংবিধান থেকে সংবিধানকে খোল নলচে পাল্টে ফেলে নতুন ভাবে সংবিধান প্রণয়ন করুন। সেই সংবিধান থেকে ভারতীয় ধর্মনিরপেক্ষ মতবাদ নয়াদিল্লিতে আবার পাঠিয়ে দিন। সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম বহাল থাকবে। আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস পুনর্বহাল করতে হবে। রাষ্ট্রধর্ম ইসলাম বহাল থাকবে। সেই সঙ্গে কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন তৈরি না করবার ঘোষণা সংবিধানে থাকতে হবে। ইনশাআল্লাহ আমরা আগামীর বাংলাদেশকে ঐক্যবদ্ধ ইসলামী শক্তি এক হয়ে আমরা গোটা বাংলাদেশের মানুষের পাশে সেবার হাত দিয়ে এগিয়ে যেতে চাই। আপনারা বাংলাদেশ খেলাফত মজলিসের সঙ্গে থাকবেন তো? পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ইউনিয়ন, থানা, ওয়ার্ডে প্রতিটি মসজিদ ভিত্তিক বাংলাদেশ খেলাফত মজলিস, যুব মজলিস, শ্রমিক মজলিস এবং ছাত্র মজলিসের দুর্গ গড়ে তুলুন। ইনশাআল্লাহ যে গণজোয়ার শুরু হয়েছে দেশে ইসলামের, এই গণজোয়ার খেলাফত রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেই থামবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের সকলকে তৌফিক দান করুন। সেই সঙ্গে আবারও বলছি, জাতিসংঘের পক্ষ থেকে শেখ হাসিনাকে সরাসরি দায়ী করে জুলাই এবং আগস্ট হত্যাকাণ্ডের জন্য যে রিপোর্ট প্রদান করেছে, সেই রিপোর্ট চলে আসবার পর বাংলাদেশ সরকারের কাছে আওয়ামী লীগের নিষিদ্ধ করবার ক্ষেত্রে আর কোনো অজুহাত অবশিষ্ট নাই। শেখ হাসিনাকে ঘরে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। বাংলাদেশ খেলাফত মজলিসের নির্বাচনী প্রতীক রিকশা মার্কার দাওয়াত আপনারা ঘরে ঘরে পৌঁছে দেবেন। আমরা সম্মিলিতভাবে অন্যান্য ইসলামী সংগঠনগুলোর সঙ্গে এক কাতারে বসে বৃহত্তর ঐক্যের মঞ্চ আমরা উপহার দেবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।